সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এসেছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার বালিয়াখোড়া ইউনিয়নের বালিয়াখোড়া বাজারে। এই বালিয়াখোড়া বাজারে কিন্তু এই শাহজাহান ভাইয়ের মালাই চা, যার নাম করেছে অনেক জায়গা থেকে কিন্তু আমরা শুনতে পারি যে এই শাহজাহান ভাইয়ের যে মালাই চা সেটা কিন্তু অনেক সুস্বাদু এবং টেস্টি। আমরা কিন্তু অলরেডি চলে আসছি এবং ইতিমধ্যে আমি দেখানোর চেষ্টা করতেছি শাহজাহান ভাই কিন্তু মালাই চা তৈরি করতেছে, বানাইতেছে আমাদের জন্য। বাট আমরা অনেক দূর থেকে কিন্তু ক্লান্ত হওয়ার পরে কিন্তু ইতিমধ্যে বালিয়াখোড়া চলে আসলাম এই শাহজাহান ভাইয়ের মালাই চাটা খাওয়ার জন্য। তো শাহজাহান ভাই, আমি আপনার সাথে একটু কথা বলবো।
বলেন।
আপনি হচ্ছে এই বাজারে কতদিন যাবত এই মালাই চাটা বিক্রি করেন?
12-13 বছর হইব।
12-13 বছর। এর আগে আপনি কি করতেন?
এর আগে অন্য কাজ করতাম,
অন্য কাজ বলতে কি কাজ?
আগে গাছ কাটা কাজ করছি, রিক্সা চালাইছি, কোনো কাজের কোনো শেষ নাই।
তাই না? অবশেষে হচ্ছে আপনার এই বাজারে হচ্ছে কত বছর যেন বললেন যে 12-13 বছর।
12-13 বছর হইব।
আপনার এই চার টেস্টটা আসলে এত সুস্বাদু কেন, এটা একটু বলবেন আমাদের?
হ্যাঁ, এটা কোনো দুধে পানি দেই না, মনে করেন খাঁটি মালাই।
এই দুধ কিনেন কোথা থেকে প্রতিদিন?
এই বাজারে, বালিয়াখোড়া বাজারে বিক্রি করে।
এই বাজারে না? দর্শক, আমি কিন্তু ইতিমধ্যে জানলাম। আপনার ছেলে মেয়ে কয়জন আছে?
দুই ছেলে,
দুই ছেলে পড়াশোনা করে?
একটা পড়াশোনা করে, একটা এই যে দোকানে দাঁড়ায়।
ও, একজন আপনার সাথে সহযোগিতা করে, একজন পড়াশোনা করে।
হ্যাঁ,
বড় ছেলে পড়াশোনা করে না ছোট ছেলে পড়াশোনা করে?
ছোটটা পড়াশোনা করে।
ও, বড়টা আপনার সাথে থাকে। প্রতিদিনই কি আপনি এই দোকানটা খোলেন না কোনো বন্ধ আছে আপনাদের?
হ্যাঁ, প্রতিদিন। না, বন্ধ নাই, খালি ঈদের দিন বন্ধ।
ঈদের দিন বন্ধ। দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এই আমাদের জন্য কিন্তু অলরেডি এই সুস্বাদু মালাই চা, যার হাতের ছোঁয়ায়, যার হাতের ঘোরানিতে কিন্তু সুস্বাদু হয়ে ওঠে এই মালাই চা। আমরা কিন্তু ইতিমধ্যে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, আমরা ইতিমধ্যে এই শাহজাহান ভাইয়ের স্টলে এসেছি। আমরা সর্বদা সর্ব জায়গায় বিভিন্ন জায়গার স্পেশালিস্ট কিছু জিনিস এবং কিছু তথ্য আমরা কিন্তু এই আমাদের পেজ এবং ইউটিউবের মাধ্যমে দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা আসছি এই শাহজাহান ভাইয়ের কাছে। দর্শক, ইতিমধ্যে কিন্তু আমাদের জন্য এই মালাই চা রেডি হয়ে গেছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। আপনি প্রতিদিন কত কেজি দুধ চা তৈরি করেন?
প্রতিদিন হয়তো বা কতদিন 2 কেজি কম হয় এক মনের, আবার এমনি এক মন করে আমার রোজ করা আছে।
মানে প্রতিদিন এক মণ করে আর কি এই দুধ চাটা বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ, একটু ঘুরে যাইতো, এই যে এখন থেকে শুরু হইব মালাই চা বিক্রি করা, মোটামুটি এখন থেকে কিছু চাপ।
হ্যাঁ হ্যাঁ। সকালের দিকে তো আর এই মালাই চা বিক্রি হয় না, তাই না?
না না, এটা একমাত্র বিকালবেলায় 4টার পরে।
4টার পর তো কয়টা পর্যন্ত খোলা থাকে আপনার এই?
আমার দোকান খোলা থাকে 11টা পর্যন্ত চা বিক্রি করি। আর হইলো অন্য সময় কাজ টাজ করি, 11টা পর্যন্ত চা পাবো।
মানে রাত্রি 11টা পর্যন্ত আপনার এই দোকানটা খোলা থাকে?
হ্যাঁ হ্যাঁ, খোলা থাকে। আমার খুব ভালো লাগে যে মানুষ আইসে খাই, আমার প্রশংসা করে, জিনিসে কোনো ভেজাল নাই, যে পাইলে পরীক্ষা করে তারা করতে পারবে।
তাই না?
আর যে এটা দেওয়া পারবে এরা। দুধ এক ফোঁটা পানিও দিবে।
দর্শক আমরা কিন্তু ইতিমধ্যে দেখানোর চেষ্টা করতেছি এই সেই মালাই চা। এই ফুটন্ত আমাদের জন্য কিন্তু অলরেডি সে তৈরি করে দিল। আপনারা যারা দূর দূরান্ত থেকে এই ঘিওর থেকে যারা মানিকগঞ্জের দিকে যাতায়াত করেন, তারা কিন্তু অবশ্যই এই বালিয়াখোড়া স্ট্যান্ডে নেমে অন্তত এই শাহজাহান ভাইয়ের কাছ থেকে কিন্তু মালাই চা খেয়ে যেতে পারেন।
হ্যাঁ, এক কাপ চা খেয়ে যায়।
অবশ্যই এক কাপ চা যেন খেয়ে যায়। দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।